হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মাটিঘর একটি মৃৎশিল্পের সমাহার। এখানে পাবেন সম্পূর্ণ হাতে তৈরি মাটির নিত্য প্রয়োজনীয় সকল প্রকার পণ্য। এখানে পাবেন মাটির ডিনার সেট, পানির জগ, পানির গ্লাস, পানির মগ, পানির জার এবং রান্না করার হাঁড়ি, কড়াই, তাওয়া, পাতিল, ভর্তা করার জন্য বাটনা, পানির জার, লবণদানি, ফুলটপ, ফুলদানি, ওয়ালটপ, ওয়ালদানি, বিভিন্ন রকমের ব্যাংক, শোপিস এবং ইসলামিক ওয়ালমেট পাবেন। মাটিঘর দিচ্ছে অনলাইন অফলাইন দুটি সুবিধা। মাটিঘরে আপনি সরাসরি আসতে পারেন, সরাসরি এসে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। মাটিঘর ঠিকানা শোরুম 22 নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ। আমাদের অনলাইন পেজ এবং ইউটিউব চ্যানেল মাটিঘর বিডি। তাই আজই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং আমাদের পেজ থেকে আপনার পছন্দের পণ্যটির ছবি নিয়ে মেসেজ করুন, ইনবক্স করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের পণ্যটি যত্ন সহকারে আপনাকে পৌঁছে দেওয়া হবে। শুধুমাত্র মাটিঘরে পাবেন গুণগত মানের সেরা পণ্যটি। আপনি আমাদের পেজে ঘুরে আসবেন। আমরা সরাসরি কারখানাতে অর্ডার দিয়ে পণ্য তৈরি করে কাস্টমাইজ করে থাকি। তাই গুণগত মানের দিকে আমরা 100% শিওর, 100% দেওয়ার চেষ্টা করি। সস্তার পিছনে ঘুরবেন না, সস্তা অনেকে অনেক ধরনেরই করবেন। যে এই যেমন আমি কিছুদিন আগে এরকম একটা কারিবল একটা সেট দেখছি ইউটিউব পেজের মধ্যে, যে অনলি শুধুমাত্র 100 টাকা করে বিক্রি করতেছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে যাই এই সেটটার দাম 500 টাকার উপরে শুধু আমাদের কিনে আছে। আমার না শুধু, যে কোনো যারা অরিজিনাল ব্যবসা করে, যারা ও অনেকগুলো পেজ আছে অরিজিনাল ব্যবসা করে, কোনো প্রকার প্রতারণা নাই, তারা প্রতারণা আশ্রয় নেয় না। 500 টাকার উপরে শুধু ক্রয় করাই আছে। এখন 100 টাকা কীভাবে বিক্রি করছে পুরো সেট, তিনটা সেট, অসম্ভব ব্যাপার। ওই যে আপনার বিভিন্ন কাস্টমাররা প্রতারিত হচ্ছে, 200 টাকা 100 টাকা করে নিয়ে নিচ্ছে, ওই যে আপনার এই কথা বলে ডেলিভারি চার্জ। এখন 100 টাকা হইলে পণ্যর দাম তো সবাই দিয়ে দিবে, চিন্তা করবে যে 100 টাকা।
শুধু এই পাতিলটা, ছোটো পাতিলটাও 100 টাকাকে বিক্রি করতে পারবেন। তাই আপনারা সঠিক পেজ থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। সঠিক যে পেজ, শুধু আমার পেজে আছে তা না, অনেক আমার মতো অনেকে আছে অরিজিনাল মানে বিশ্বস্ততার সহিত ব্যবসা করতে চাইতেছে, ব্যবসা করে। ওইসব পেজ থেকে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করুন। তাই কোনো প্রকার প্রতারিত থেকে দূরে থাকবেন, এইসব লোভনীয় অফার থেকে দূরে থাকবেন। তাই সস্তার পিছনে ঘুরবেন না, সস্তার পিছনে ঘুরে প্রতারিত হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।